এইমাত্র ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি তারা খেলা সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে ধীর গতিতে মাঠের মধ্যে হাজির হয়ে গেল এবং মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও মাঠের মধ্যে চলে আসলো। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, আশা করছি আপনারা সঙ্গেই থাকবেন। এই খেলাতে রয়েছে দুটি দল, ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং রয়েছে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মির্জাপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জুলফিকার হায়দার স্যার। স্যারকে অভিনন্দন জানাচ্ছি মাঠের পক্ষ থেকে। এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছে একাডেমিক সুপারভাইজার প্রবীর কুমার চৌধুরী এবং রয়েছে অন্যান্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আমাদের আজকের যে মাঠে খেলা হচ্ছে মাঠের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ সুলতান উদ্দিন স্যার। স্যারকে অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়ান্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার অংশ হিসেবে আজকের এই মির্জাপুর উপজেলায় মেয়েদের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে। আজকের এই খেলায় অংশগ্রহণ করছে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বনাম উয়ার্শী বালিকা উচ্চ বিদ্যালয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মির্জাপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব জুলফিকার হায়দার স্যার, সাথে আছেন উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব প্রবীর কুমার চৌধুরী, উপস্থিত আছেন উয়ার্শী গার্লস হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক শাহাবুদ্দিন স্যার সহ অন্যান্য প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মন্ডলী এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অন্যান্য শিক্ষক এবং আজকের এই খেলা যারা পরিচালনা করবেন নিরপেক্ষভাবে অন্য প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত ক্রীড়া শিক্ষক বৃন্দ। উপস্থিত দুই দলের খেলোয়াড় বৃন্দদের কাছে আমি অনুরোধ করব, এটা যদিও ইন্টার স্কুল কিন্তু মূল কথা হবে ফ্রেন্ডশিপ। এই খেলার মধ্যে কোনো অনিয়ম হবে না, এই খেলার মধ্যে কোনো বাজে আচরণ হবে না। সব সময় খেলোয়াড় মনোভাব নিয়ে তোমাদের খেলতে হবে। কোন রকম মন্দ কিছু যেন আমরা না দেখি না শুনি। হার জিত থাকবে, যে দলই হারবে আমরা তাকে অভিনন্দন জানাবো, সেটা যেই হোক। সুন্দর মতো খেলা, পরিচ্ছন্ন খেলা তোমরা উপহার দিবে। তোমাদের মধ্যে থেকে একটা স্কুল জেলায় প্রতিনিধিত্ব করবে, যারাই যাবে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবশেষে খেলা সুন্দর হবে, সবাইকে যেন খেলা শেষে সুন্দর মতো বিদায় দিতে পারি এই প্রত্যাশা রেখে এবং আজকের মাঠে যারা উপস্থিত আছেন সবাইকে আমার এবং আমার প্রতিবারের পক্ষ প্রতিষ্ঠান পরিবারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে মাননীয় শিক্ষা অফিসার জনাব জুলফিকার হায়দার স্যারকে পরামর্শমূলক বক্তব্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করার অনুরোধ রাখছি।
ধন্যবাদ আমাকে আজকে দুটি কথা বলবার সুযোগ দেওয়ার জন্য। আমরা জানি যে বাহান্নতম গ্রীষ্মকালীন জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মধ্যে যে খেলা অনুষ্ঠান হচ্ছে সারা দেশব্যাপী, তারই অংশ হিসেবে আজকে আমাদের মির্জাপুর পাইলট বালিকা বিদ্যালয় মাঠে আমাদের দুইটি স্বনামধন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের মুখোমুখি হবে ফুটবল টুর্নামেন্টে। তার মধ্যে আছে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় দল এবং আমাদের উয়ার্শী মাধ্যমিক বালিকা বিদ্যালয় দল। এই দুইটি দলের ক্রীড়া শৈলী আমরা উপভোগ করার জন্য আমরা মাঠে এসেছি। আমাদের সুলতান উদ্দিন সাহেব এর আগে বলেছেন তার বক্তব্যে যে শিক্ষার্থীরা যেন অবশ্যই খেলোয়াড় সুলভ আচরণের মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ নৈপুণ্যটি প্রদর্শন করে এবং আমরা তাদের খেলা উপভোগ করব এবং কোনো অখেলোয়াড় সুলভ আচরণ আমরা মাঠে দেখতে চাই না। এবং মেয়েদের জন্য একটি সুখবর হলো, তোমরা জানো যে আমাদের জাতীয় পর্যায়ের মেয়ের শিক্ষার্থী, মেয়ে টিম যারা আছে, ফুটবল টিম, তারা কিন্তু আমাদের দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে বেশ সুনামের সাথে খেলা করছে এবং সেখানে তোমাদের যাওয়ার সুযোগ আছে। তোমরা এখানে যারা মেধার স্বাক্ষর রাখবে, তোমরা আগামীতে আমাদের জেলায় যাবে, জেলা থেকে বিভাগে যাবে, তারপর জাতীয় পর্যায়ে যাবে। সুতরাং তোমরা যারা ভালো খেলবে, আমাদের কর্তৃপক্ষের দৃষ্টিতে পড়ে গেলে তোমরা জাতীয় টিমে চান্স পাওয়ার সুযোগ আছে। আর জাতীয় দলে চান্স পাওয়া মানেই তোমার ভাগ্য খুলে গেল। সুতরাং শুধুমাত্র পড়ালেখা করেই যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় এমনটি নয়, আমাদের শিক্ষার্থীদের খেলার মাধ্যমেও নিজেদের প্রতিষ্ঠিত করার অনেক সুযোগ আছে। আমাদের মেয়েরা তার বাস্তব উদাহরণ। যে মেয়েরা ঘর থেকে বেরোতো না, যে মেয়েরা মানে পর্দা ছাড়া চলতো না, আমাদের সেই মেয়েরাই কিন্তু এখন আন্তর্জাতিক মাঠ কাঁপাচ্ছে, তাই না? তা আমরা বিশ্বাস করি তোমাদের মধ্যেও সেই মেধা আছে এবং সেই মেধা তোমাদের এখানে তোমরা সেই মেধা দিয়ে খেলবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে যে খেলা কিন্তু শুধু শরীরের খেলা না, খেলা হলো মাথার খেলা। যারা মাথা দিয়ে খেলে তারাই কিন্তু ভালো করে, আর যারা গায়ের জোরে খেলতে চায় এদের কিন্তু ভালো করার সুযোগ নেই। সুতরাং তোমরা তোমাদের শারীরিক শক্তির সাথে যে মাথার যে মেধার শক্তি, এইটি সংযোগ ঘটাবে এবং সেইভাবে তোমরা খেলা পরিচালনা করবে। আমাদের যারা খেলা পরিচালনা করছেন সকাল থেকে ওনারা পরিশ্রম করছেন, তারপরেও তোমাদের খেলা নিরপেক্ষতার সাথে পরিচালনা করার জন্য ওনারা এসেছেন। আমরা বিশ্বাস করি তারা অবশ্যই নিরপেক্ষতার সাথে খেলা পরিচালনা করবে এবং এটি একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আমাদের মির্জাপুরের। এই খেলার মাঠে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটি সজাগ দৃষ্টি রাখার জন্য এই বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের প্রতি আমি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই মাঠে আমাদের এই ভেনু মাঠের সম্মানিত প্রধান শিক্ষক সহ আমাদের একাডেমিক সুপারভাইজার এবং আমাদের উয়ার্শী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ যারা আছেন এবং শত শত দর্শক যারা আছেন, সবাইকে আমি আগাম অভিনন্দন জানিয়ে সেই সাথে আমরা একটু ভালো খেলা উপভোগ করব এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি এবং আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
আজকের খেলা অনুষ্ঠিত হচ্ছে দুটি দলের মধ্যে। একদিকে রয়েছে হলুদ গেঞ্জি পরিহিত ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং অপরদিকে রয়েছে সবুজ জার্সি পরিহিত ঐতিহ্যবাহী মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল খেলা। সাবাস সাবাস। বল এখন সবুজ দলের হাতে, বল সবুজ দলের হাতে, কিন্তু না, বাধা দিল হলুদ দল। বল মাঠের বাইরে, বল সবুজ দলের পক্ষে। থ্রোয়িং, না থ্রোয়িং থ্রোয়িং হ্যাঁ, বল হলুদ দলের পক্ষে, থ্রোয়িং, শুটিং। আক্রমণে হলুদ দল, বল আবার থ্রোয়িং, আক্রমণে সবুজ দল, কিন্তু না, বল ফাউল ধরা হয়েছে।
হয়েছে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে।
খুবই একটি ঝুঁকিপূর্ণ জায়গায় গোলবারের সামনে ফ্রি কিক, কিন্তু বাধা দিল সবুজ দল, হলুদ দল। বল মাঠের বাইরে। আসলে মেয়ে শিক্ষার্থীদের জন্য মাঠ ছোট করা হয়েছে।
উয়ার্শী গার্লস স্কুলের অনুকূলে এখন বল গার্লস স্কুলের অনুকূলে, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্ন একটা খেলা চলছে। থ্রোয়িং করছে মির্জাপুর গার্লস স্কুলের শিক্ষার্থী পূজা রাজবংশী। দুঃখিত, বল চলে গেল মাঠের বাইরে।
বলের
খেলায় দুটি দল লড়ছে, মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বনাম উয়ার্শী বালিকা উচ্চ বিদ্যালয়। থ্রোয়িং উয়ার্শী বালিকা উচ্চ বিদ্যালয়ের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি বল এখনো গার্লস স্কুলের অনুকূলে আছে। হবে হয়তো, দুঃখিত, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে। আমরা সুন্দর খেলা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর সুন্দর, বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং উয়ার্শী গার্লস স্কুলের অনুকূলে। রেফারি হিসাবে দায়িত্ব পালন করছেন দেওহাটা উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব বাদল হোসেন। হ্যান্ডবল
হ্যান্ডবল।
শেখ মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে। বাইরে থেকে কথা বলবেন না, বাইরে থেকে কথা বলবেন না কেউ। আমরা সময় নষ্ট না করি, আপনার মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকবেন না কেউ।
এইটা এটা না দাগ, এটা এইটা না।
শক্তিশালী প্রতিরক্ষা, শক্তিশালী প্রতিরক্ষা হতে পারে না, হয়নি। দারুণ খেলা চলছে।
এই ম্যাডাম, এই ম্যাডাম, ম্যাডাম, এই ম্যাডাম, এই ম্যাডাম, এই ম্যাডাম, প্লিজ একটু এদিকে আসেন।
গোল গার্লস স্কুল শক্ত প্রতিরক্ষা গড়ে তুলেছিল। আমরা দেখতে পাচ্ছি মির্জাপুর গার্লস স্কুলে একটি মেয়ে কি হলুদ কার্ড পাচ্ছে কেউ? সাবধান। আমি দুই পক্ষের খেলোয়াড়দের অনুরোধ করব খেলার নিয়ম কানুন মেনে চলতে। সুন্দর শুট, বল ওয়ার্সি গার্লসের অনুকূলে, বল মাঠের বাইরে।
মাঠ ছোট হয়েছে, মাঠ ছোট তো, মাঠ ছোট হয়েছে। এই এই এদিকে চাপাই দিত না, না স্যার, মানে মানে এই মাঠের দিকে যদি
থ্রোয়িং ওয়ার্সি গার্লসের অনুকূলে, বল গার্লস স্কুলের অনুকূলে, অনুকূলে।
যখন ওরা মারবো তখন তো পজিশনে যাও।
বাইরে থেকে কথা বলবেন না, বাইরে থেকে কথা বলবেন না,
কোনা দিবে, কোনা দিবে।
ওদেরকে খেলতে দেন। কাজ করতে হবে, কাজ করতে হবে, রাইট।
এই হুজুর, এই স্যার, শোন শোন।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না, বলা যায় না, বলা যায় না, বলা যায় না, কি হয়, বলা যায় না, হয়ে গেল তো।
খুবই দুঃখজনক, একবারে ডিবক্সের মধ্যে কিন্তু গোল হলো না।
এই নদী ক্লিয়ার কাট, ক্লিয়ার কাট দাও। এই যে মেয়েরা ভালো খেলে, এই যে মেয়েরা।
বল মাঠের বাইরে, থ্রোয়িং হবে, দেখা যাক কি হয়। হয়তো একটা গোল হলে হতেও পারে, হলে হতেও পারে একটা গোল, বলা যায় না। সাদিক সাহেব ওই ভবনে ধরেন, মেয়েদের বলেন। বল ওয়ার্সি গার্লসের অনুকূলে।
খুবই দুঃখজনক ব্যাপার, খুব রিস্কের মধ্যে ছিল উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা। যাক, সেভ হয়ে গেল এবারের মতো।
আছে, হ্যাঁ রেফারি আছে তো। সুন্দর খেলা চলছে, সুন্দর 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 সুন্দর। মানে মাঠ ছোট হওয়াতে।
বল উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের অনুকূলে, কিন্তু
আগে এসে অফসাইড। এই সামনে আগাও মেয়েরা, সামনে আগাও, সামনে বেরো।
সুন্দর সুন্দর, দৌড়াও দৌড়াও দৌড়াও,
দৌড়াও, মেরা দাও খালি।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ ঠিক আছে, হবে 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 হয়তো হবে হয়তো।
এই তুমি বলো রে দিয়ে দিবা, আশি টাকা দিবা, আশি টাকা বলতে দিবা।
ওই যে মেসি ওখানে সুযোগ তাহলে গোল করবে। কালকে একটা ড্রপ দিয়ে গোল করবে, ড্রপ মারা দিছে, ওই যে ছোট কোকড়ানো মেসি।
ম্যাডাম
তা জানি না,
পরে আবার পিছিয়ে আসবা, দাঁড়া থাকবা নাকি বল আসতে থাকলে আগাইবা।
জানি না কি হয়। Foul foul foul.
পিছিয়ে আসো তুমি।
সুন্দর সুন্দর রহমান সাহেব,
আর দিবেন স্যার, আর দিবেন।
মাঠে নামবেন না, কি ব্যাপার? আপনারা মাঠে নামবেন না, মেয়েদের সাথে কথা বলবেন না। হতে পারে না, হয়নি। আচ্ছা, বলছে কে? দাও ম্যাডামকে দাও। থ্রোয়িং বল মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে। সুন্দর হ্যান্ডবল, হ্যান্ডবল।
যায় না কি হয়, বলা যায় না কি হবে। বল মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে, সুন্দর, এখন পর্যন্ত তাদের অনুকূলে আছে। দেখা যাক কি হয়। সুন্দর পাস, সুন্দর পাস, মেসি মেসি মেসি। এখন পর্যন্ত গার্লস স্কুলের অনুকূলে বল, বল তাদের অনুকূলে এখনো আছে। বল এখন উয়ার্শী গার্লসের অনুকূলে, পুনরায় আবার মির্জাপুর গার্লস স্কুলের অনুকূলে। বল চলে গেল মাঠের বাইরে। হয়তো মানে ভুলে ভুলে কোনো সময় গোল হয়ে যাবে একটা বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর। বল গেল মাঠের বাইরে, না এখন আছে, মাঠে আছে, মাঠে আছে, মাঠের বাইরে।
সামনে যাও, সামনে যাও মেয়েরা, সামনে যাও, সামনে।
বিরত বিরত মেয়েদের সাথে কথা বলেন না। হাফ অ্যান আওয়ার ব্রেক, কয় মিনিট?
ইতিমধ্যে হাফ টাইম খেলা শেষ হয়ে গেল।
দশ মিনিট, অনেক সময়।
দশ মিনিট পরে আবার ফিরে আসবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন।